জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। একজন কমেন্টস করে জানতে চেয়েছে এবং লিখেছে যে স্যার, আমি অঙ্কে খুব কাঁচা, আমি কি সেন্ট্রাল আর্মার্ড পুলিশ ফোর্সের আন্ডারে যে আট বাহিনী আছে, সিআরপি, বিএসএফ, আইটিবিপি, এইসব জায়গাগুলো কি আমি চাকরি পেতে পারি? অবশ্যই তুমি চাকরি পেতে পারো। অঙ্ক কাঁচা বলে তুমি যে এসএসসি জিডিতে কোয়ালিফাই করবে না এমন কোনো কথা নেই, কারণ অঙ্কে আমুমান ম্যাক্সিমাম ছেলে মেয়েরাই অঙ্কে কাঁচা হয়, কিন্তু তাছাড়াও তারা অনেকে কোয়ালিফাই করছে। সুতরাং তোমাকে এক দুটো জায়গার উপরে বেশি জোর দিতে হবে, সেটা হচ্ছে জিকে। তোমাকে এমসিকিউ টাইপের কোশ্চেন হয়, জিকে তুমি ভালো করে পড়ো, দিন রাত জিকে পড়ো, জিকেতে তুমি নাম্বার ক্যারি করতে পারো, তবে তুমি অঙ্কের ঘাটতিটা পূরণ করতে পারবে। তাছাড়া আরেকটা দিক রয়েছে, সেটা হচ্ছে হিন্দি ব্যাকরণ। ব্যাকরণটা অতি সোজা, তোমাদের কাছে হিন্দি কথাটা শুনলে মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু তা নয়। হিন্দি ব্যাকরণের যদি তোমাদের কোনো অসুবিধা হয়, কল্যাণী ফিজিক্যাল একাডেমিতে হিন্দি টিচার রয়েছে, এম এ ইন হিন্দি, হিন্দিতে এম এ করা টিচার রয়েছে। তোমরা আমরা একাডেমিতে এসে হিন্দির ব্যাপারটা তোমরা বুঝে নিতে পারো বা হিন্দি ক্লাসটা নিতে পারো। সুতরাং আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।